সুপরিচিত টলিউড তারকা দেব এবং যিশুকে তাদের পরবর্তী ছবি খাদানে দেখা যাবে। ছবির নাম Khadaan হলে এবং এটির Shooting রানীগঞ্জ কয়লা অঞ্চল এলাকায় না হলে ছবিটি অসম্পূর্ণ থেকে যায়। তাই গত ষোলোই জানুয়ারি Khadaan ছবির পরিচালকের সঙ্গে অভিনেতা দেব অধিকারী শুটিংয়ের লোকেশন চিহ্নিত করে। সেই অনুযায়ী সোমবার তিনি তার পুরো দল নিয়ে জামুরিয়া শিল্প এলাকায় অবস্থিত শ্যাম মেটালিক্স কারখানায় পৌঁছে কারখানার রেলওয়ে সাইডিংয়ে Khadaan ছবির Shooting করেন। এই সময়ে পুলিশের কড়া নিরাপত্তা ব্যবস্থা দেখা গেছে। সোমবার সকাল নটায় অভিনেতা দেব এবং Jisu তাদের Shooting ভেন্যুতে Jamuria-র Shyam মেটালিক্স গ্রুপ কারখানায় রেলপথে পৌঁছান। লাইট, ক্যামেরা আর অ্যাকশনে ব্যস্ত পুরো ক্যাম্পাস। অভিনেতা দেব এবং Jisu তাদের ভ্যানিটি ভ্যানে বসে থাকলেন এবং বারবার শুটিংয়ের জন্য বাইরে আসতে থাকেন।
Jisu Sengupta.
এটা Jisu Sengupta.
আরও অনেক জায়গায় তার Shooting চলবে বলে সূত্রে খবর, কারণ ছবিতে খনির এমন অনেক দৃশ্য রয়েছে। কলিয়ারির অংশগুলিকে বাস্তবায়িত রূপ দেওয়ার জন্যই চিহ্নিত করা হয়েছে। এদিন সকাল থেকে Shooting দেখতে জামুরিয়া ও আশেপাশের এলাকা থেকে মানুষের ভিড় দেখার মতো ছিল। Shooting চলাকালীন যাতে কোনো বিশৃঙ্খলা না হয় সেজন্য জামুরিয়া থানার পক্ষ থেকে কঠোর নিরাপত্তারও ব্যবস্থা করা হয়েছিল। সোমবার সন্ধ্যা পর্যন্ত শুটিংয়ে ব্যস্ত ছিলেন অভিনেতা দেব ও Jisu. এদিন Khadaan ছবির Shooting চলাকালীন তাকে দারুণ শট করতে দেখা গেছে। অভিনেতা দেব বুলেট চালাচ্ছিলেন এবং যিশুকে তার পেছনে ঢোল বাজাতে দেখা গেছে। এর আগে বলিউড অভিনেতা রণবীর সিং এবং প্রিয়াঙ্কা চোপড়া শ্যামসেল ফ্যাক্টরির প্রাঙ্গণে গুন্ডে ছবির Shooting করেছিলেন। এই প্রথমবার নয় যে যখনই একটি খনি সম্পর্কিত চলচ্চিত্র নির্মিত হয়েছে এর Shooting হয়েছে রানীগঞ্জ কয়লা অঞ্চলে। এর আগেও অক্ষয় কুমারের সিনেমা রানীগঞ্জ মিশনের Shooting হয়েছে এই এলাকায়। জামুরিয়া থেকে বিপ্লব বাদ্যকরের রিপোর্ট, Public Times.